সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি পাঁচ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের সুলতানপুর গ্রামে। এখানে চলছে মূলত সরিষার প্রজেক্টের পার্টনার প্রকল্পের একটা সরিষা আমরা হাতে নিছি প্রদর্শনী। এই প্রদর্শনীরই সার প্রয়োগের জন্য আমরা এখানে কালীবাবুর উঠানে আমরা সার প্রয়োগের জন্য সার মিশ্রণ করতেছি। এবং এই পার্টনার প্রকল্পের যে ছয় বিঘা জায়গা, এই ছয় বিঘা কিন্তু সুলতানপুরের একটা বিশাল একটা মাঠে, ওইখানে কিন্তু আমাদের বেশ কয়েকটা প্রদর্শনী প্লট রয়েছে এবং আমরা এখানে সার মিশ্রণ চলতেছে। এখানে মূলত পার্টনার প্রকল্পের যে ছয় বিঘা জায়গা, এখানে আমরা ডিএপি সার, আমরা এদিকে আসুন দাদা, এখানে ডিএপি সার আমরা একশো কেজি ডিএপি সার আমরা ছয় বিঘায় দিছি। এবং লাল সার দেখতে পাচ্ছেন, লাল সার মূলত আশি কেজি আমরা দেওয়া হয়েছে ছয় বিঘায়। এবং জিপসাম দেওয়া হয়েছে প্রায় এখানে তিন দুই পাঁচ প্যাকেট আছে, পঁচিশ কেজির মতো জিপসাম এখানে দেওয়া হয়েছে। এটা হচ্ছে গ্রিন কালার, স্কোয়ারের গ্রিন কালার একটা বিশেষ একটা সার, এটা হচ্ছে জিপসাম। জিপসাম কিন্তু সরিষা চাষাবাদে খুবই উপযোগী এবং এটা খুবই জরুরি একটা সার। এবং পাশাপাশি আছে এখানে দেখতে পাচ্ছি আমরা জিঙ্ক সার। এই জিঙ্কের মানে জিঙ্ক হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, এটাও স্কোয়ার কোম্পানির। এটা বিঘা প্রতি আমরা এক কেজি দিচ্ছি এবং এখানে ছয় বিঘায় প্রায় সাত কেজির মতো আমরা জিঙ্ক দিব। কিন্তু জিঙ্কটা আমরা এখানে মিক্স করব না, কারণ জিঙ্ক মিক্স করলে অনেক সময় কেমিক্যাল রিয়াকশন হয়, যার কারণে এটা আমরা এখন মিক্স করব না। আমরা বুরন সার দিচ্ছি। বুরনের প্যাকেটটা একটু দেখান তো দাদা। এই যে বুরন, এই ছয় বিঘা জায়গায় বুরন, এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির হচ্ছে বুরন। আমরা সাত প্যাকেট দিছি এখানে। এবং এই যে সার মিশ্রণ চলছে, আজকে বিকেলে এখানে সার প্রয়োগ করবে। আমাদের সাথে আছেন আমাদের উপস্থিত এই জায়গার কৃষক।
মিশান মিশান মিশান,
আপনারা সারটা মিক্স করেন।
এটা ঢেলে দেন, এটা ঢেলে দেন, মিশ
হ্যাঁ, এবং জিঙ্কেরটা এগুলা দেন, এগুলাও দেন, এগুলো কাটিয়ে কাটিয়ে দেন ওখানে। সারি দিন, সারিয়া মিশান, খিচুড়ির মতো মিশান মিশাবে।
দাদা নিয়ে ধরেন। হ্যাঁ, ঢেলে দেন, ঢেলে দেন, মিশান একসাথে।
তো আমরা এই জায়গায় সার মিক্স চলছে, ডিএপি, এমওপি, জিপসাম, বুরন, এগুলোই মূলত আমাদের যে সার বেসাল ডোজ হিসাবে আমরা এগুলা মিক্স চলছে। প্রায় ছয় বিঘা জায়গায় আজকে বিকেলে সার প্রয়োগ হবে। তো এইখানে গ্রিন কেল এখন স্কোয়ার কোম্পানির গ্রিন কেল, যেটা হচ্ছে জিপসাম, পাঁচ কেজির প্যাকেট এক একটা আমরা দেখতে পাচ্ছি, এগুলোও কিন্তু আমরা এখানে মিশাবো। এই সুষম সারের কারণেই কিন্তু জমিতে ফসল অনেকাংশে বেড়ে যাবে, আমরা আশাবাদী। আমরা জানি না যে কতটুকু ফলন আসবে, তবে আমরা খুবই আশাবাদী। এখানে আমাদের কৃষকরা আছেন, এই যে একজন ভাই আছে, তারপর দাদা আছেন, এখানে আরেকজন ভাই আছেন আমরা দেখতে পাচ্ছি।